যখন আমরা এই সুবিশাল, মন ভালো করা কসমস বা ব্রহ্মাণ্ডের দিকে তাকাই, সেখানে অগণিত তারা আছে, কিন্তু তার মধ্যে একটা তারা আমাদের আকাশ আর আমাদের জীবন দুটোকেই শাসন করছে। আমাদের সোলার সিস্টেমের একদম মাঝখানে জ্বলজ্বল করে জ্বলে জ্বলেছে বেশ ভয়ঙ্করভাবে আমাদের সূর্য। খুব সহজেই বোঝা যায় কেন আমাদের আগের প্রজন্মের মানুষরা এর এমন গ্লোরি দেখে নানারকম কিংবদন্তি আর গল্প তৈরি করতে ইন্সপায়ার্ড হয়েছিল। এখন টেকনোলজি আমাদের পূর্বপুরুষদের কল্পনার সীমানাও ছাড়িয়ে গেছে। তাই আমরা এখন আমাদের কাছের এই হলুদ বামন বা ইয়েলো ডর্ফ তারার ভেতরে আর তার আশেপাশে কী সব প্রসেস চলছে সেগুলোর গভীরে ডুব দিতে পারি, এমন গভীরে যা আগে কখনো সম্ভব হয়নি। আমরা যখন এর ভয়ঙ্কর অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে জার্নি করব, তখন আসুন এক্সপ্লোর করি সেই সব দারুণ ফেনোমেননগুলো যেগুলো ওখানে তৈরি হয়। আমি নিশ্চিত আপনারা সবাই আমার সাথে একমত হবেন যে এগুলো সত্যি ফ্যাসিনেটিং। এই ভিডিওতে আমি সূর্যের গভীরে ডুব দিতে চাই, আর আমরা যে আলোটা দেখব সেটা কিন্তু বেশ পুরনো। আমরা জানি আলোই হলো আমাদের চেনার সবচেয়ে দ্রুত গতির জিনিস। তা সত্ত্বেও পৃথিবী থেকে আমরা সূর্যের যে ছবিটা দেখি সেটা প্রায় 8 মিনিট 20 সেকেন্ড পুরনো। তার মানে হলো আমরা সূর্যকে কয়েক মিনিট আগের অতীতে কেমন দেখতে ছিল সেটাই দেখছি। আর যদি আপনি হিসেব করেন যে সূর্যের কোর বা কেন্দ্রের ভেতরে তৈরি হওয়া ফোটনগুলোর সূর্যের প্রতিটি স্তর পার করে মহাকাশে বেরিয়ে আসতে কত সময় লাগে, তাহলে বুঝবেন আমাদের কাছে পৌঁছানো ওই আলোটা 10,000 থেকে 1,70,000 বছরের পুরনো। তাহলে শুরুটা কোথায় হবে? যেমন কোনো ফল খাবার সময় আমরা ওপরের খোসা থেকে শুরু করে ধীরে ধীরে ভেতরে যাই, তেমনই আসুন আমাদের এই ইনভেস্টিগেশনটা শুরু করি সূর্যের অ্যাটমসফিয়ারের সবচেয়ে বাইরের স্তর দিয়ে, যার নাম করোনা। এই ছবিটা নাসার সোলার ডাইনামিক্স অবজারভেটরি বা SDO তুলেছে। এটি একটি স্পেস মিশন যা 2010 সালের ফেব্রুয়ারিতে লঞ্চ করা হয়েছিল। এসডিওর লক্ষ্য ছিল সূর্যের ডাইনামিক সারফেস বা পৃষ্ঠ এবং তার অ্যাটমসফিয়ারকে আলাদা আলাদা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভলেন্থে স্টাডি করা। এর মাধ্যমে সোলার ভ্যারিয়েশনসগুলো, যেগুলো পৃথিবীর জীবন আর আমাদের টেকনোলজিক্যাল সিস্টেমকে প্রভাবিত করে, সেগুলোকে আরও ভালো করে বোঝার চেষ্টা করা হচ্ছিল। দৃশ্যমান বা ভিজিবল রেঞ্জের বাইরে আলোর দিকে তাকিয়ে নাসা এমন সব ডিটেল খুঁজে বের করতে পেরেছে যেগুলো সাধারণত দেখা যায় না, অথচ সূর্যের ব্যাপারে আমাদের বোঝার জন্য সেগুলো অত্যন্ত জরুরি। এই ছবিটা 19.3 ন্যানোমিটার ওয়েভলেন্থ ব্যবহার করে তোলা হয়েছে। এটি ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের এক্সট্রিম আলট্রাভায়োলেট বা চরম অতিবেগুনি অংশের আলোকে রিপ্রেজেন্ট করে।
এই ওয়েভলেন্থটা 1 মিলিয়ন বা 10 লক্ষ কেলভিন কালের টেম্পারেচারের সাথে মেলে। এখানে আমরা সূর্যের করোনার ওপরের অংশটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। মজার ব্যাপার হলো, এই সূর্যের করোনা খুব বিরল ক্ষেত্রে খালি চোখেও দেখা যেতে পারে, যেমন পূর্ণগ্রাসী সূর্যগ্রহণের সময়, যখন চাঁদ পৃথিবী আর সূর্যের মাঝখানে একদম নিখুঁতভাবে একই লাইনে চলে আসে, তখন কিছুক্ষণের জন্য মাঝের উজ্জ্বল ডিস্কটা, যাকে ফটোস্ফিয়ার বলা হয়, সেটা পুরোপুরি ঢাকা পড়ে যায়, আর তখনই চারপাশের উজ্জ্বল বহিরাবরণটা বা করোনাটা দৃশ্যমান হয়। যদিও এমনিতে এটা একটা দমবন্ধ করা দৃশ্য, তবুও এসডিওর তোলা এই ছবির মতো এতটা ডিটেল কিন্তু নয়। আর এই ডিটেলগুলোই এটাকে বিজ্ঞানীদের গবেষণার জন্য একটা দারুণ টুল বা হাতিয়ার করে তুলেছে।
20 মিলিয়ন বা 2 কোটি কেলভিন কালার টেম্পারেচারে এই অত্যন্ত উজ্জ্বল স্পট বা দাগগুলো যেই ঘটনাগুলোর ইঙ্গিত দেয়, সেগুলোকে বলা হয় সোলার ফ্লেয়ার। এখানে আগস্ট 2022-এর একটা ভিডিও ফুটেজ আছে। সেই সপ্তাহে ফ্লেয়ারের অ্যাক্টিভিটি খুব বেশি ছিল। এগুলো হলো এক একটা বিশাল বিস্ফোরণ বা এক্সপ্লোশন, যেখানে সূর্য বিপুল পরিমাণে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা বিকিরণ উগড়ে দেয়। যখন ম্যাগনেটিক ফিল্ডগুলো বা চৌম্বক ক্ষেত্রগুলো একে অপরকে ক্রস করে, দুমড়ে মুচড়ে যায় আর খুব দ্রুত নিজেদের আবার রিঅর্গানাইজ বা নতুন করে সাজিয়ে নেয়, তখনই এগুলো তৈরি হয়। সূর্যের নিজের ভেতরে প্লাজমার যে টার্বিউলেন্ট প্রকৃতি আছে, যেখান থেকে শেষমেশ এই ফিল্ডগুলোর জন্ম হয়, সেটাই এই অ্যাক্টিভিটি তৈরি করে। কিন্তু সূর্যের অ্যাটমসফিয়ার থেকে শুধু যে সোলার ফ্লেয়ারই রেডিয়েশন ছড়ায় তা নয়। সূর্যের ওপর এই গাঢ় রঙের অঞ্চলগুলো দিয়ে যা নির্দেশ করা হয়েছে, সেগুলোকে বলে করোনাল হোল। এগুলো আরেকটা আকর্ষণীয় ফিচার। করোনাল হোলগুলো হল তুলনামূলকভাবে ঠান্ডা এবং কম ঘন প্লাজমার এলাকা। এগুলো ম্যাগনেটিক্যালি ওপেন বা চৌম্বকভাবে উন্মুক্ত। তার মানে এখানকার ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলো ক্লোজড লুপ বা বদ্ধবলয় তৈরি করে আবার সূর্যের সারফেসে ফিরে আসে না, বরং এগুলো বাইরের দিকে পুরো সোলার সিস্টেম জুড়ে ছড়িয়ে পড়ে। এই এলাকাগুলো দিয়ে সোলার উইন্ডের বা সৌর বায়ুর পার্টিকালগুলো অনেক সহজেই মহাকাশে বেরিয়ে আসতে পারে। যখন এই সোলার উইন্ড পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের দিকে ডিরেক্টেড হয় এবং তার সাথে ধাক্কা খায়, তখনই পৃথিবীর মেরু অঞ্চলে রাতের আকাশে সুন্দর আরোরা লাইটস বা মেরুজ্যোতি নেচে ওঠে। আলট্রাভায়োলেট লাইট বা অতি বেগুনি আলো ব্যবহার করলে আমরা সূর্যের বাইরের স্তরগুলোর এই দারুণ ফিচারগুলো আরও ভালোভাবে দেখতে পাই।
নন ভিজিবল বা অদৃশ্য স্পেকট্রামের আলো সত্যি একটা অসাধারণ টুল। আর সূর্যের বাইরের স্তরগুলোতে দেখার মতো কত যে আলাদা আলাদা ফিচার আছে। যেমন আছে সোলার ফিলামেন্ট, যেগুলোকে সোলার প্রমিনেন্স বলা হয়। এগুলো হলো প্লাজমার বিশাল বড় বড় লুপ যা সূর্যের সারফেস থেকে উঠে আসে। এই বিশাল লুপগুলো এতটাই বড় যে পৃথিবীকে এর কাছে একটা ছোট্ট বিন্দুর মতো মনে হবে। এগুলো মহাকাশে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এগুলো তৈরি হতে হয়তো মাত্র একদিন সময় লাগে, কিন্তু একটা স্টেবল বা স্থিতিশীল প্রমিনেন্স করোনার মধ্যে বেশ কয়েক মাস পর্যন্ত থাকতে পারে। এই উদাহরণে আমরা দেখছি একটা সোলার প্রমিনেন্স সাপের মতো এঁকে বেঁকে ফোটোস্ফিয়ার থেকে বেরিয়ে সূর্যের অ্যাটমসফিয়ারে উঠে আসছে। যদিও ভিডিওটা স্পিড আপ করা আছে, মানে মিনিটগুলোকে সেকেন্ডের মতো দেখাচ্ছে, কিন্তু প্রমিনেন্সের সাইজটা ভাবলেই বোঝা যায় যে সূর্যের ইন্টেন্স ম্যাগনেটিক ফিল্ডগুলো এই মেটেরিয়ালগুলোকে কত দ্রুত গতিতে ঘোরাচ্ছে।
সূর্যের অ্যাটমসফিয়ার সম্পর্কে একটা ফ্যাক্ট হয়তো আপনারা জানেন না, সেটা হলো ওখানে মাঝে মধ্যে বৃষ্টি হয়। সূর্যের করোনায় ছোড়া সব চার্জড প্লাজমাই কিন্তু সোলার সিস্টেম জুড়ে বেরিয়ে যায় না। কিছুটা প্লাজমা করোনাতেই আটকা পড়ে যায়, ঠান্ডা হয় এবং শেষমেশ একটা জলজলে বৃষ্টির মতো আবার সূর্যের সারফেসে ফিরে আসে। এই করোনাল রেন দেখতে খুবই সুন্দর, কিন্তু নিরাপদ দূরত্ব থেকে দেখাই ভালো, কারণ এগুলোর তাপমাত্রা তখনও কয়েক মিলিয়ন ডিগ্রি থাকে। অবশ্য আলতো করে সূর্যের সারফেসে ফিরে আসাটা কেবল কিছু প্লাজমারই ভাগ্য। এখানে পৃথিবীর সাথে তুলনাটা আর খাটে না, কারণ পৃথিবীতে তো আর মেঘগুলো ছেড়ে দেওয়া রাবার ব্যান্ডের মতো মহাকাশে ছিটকে যায় না, কিন্তু সূর্য তার শক্তভাবে পেঁচানো ম্যাগনেটিক ফিল্ডের কারণে ঠিক সেটাই করে। এটা একটা করোনাল মাস ইজেকশন বা CME এর টাইমলাপস ভিডিও। দেখুন, সূর্যের নিচের বাঁদিকে একটা স্ট্রাকচার বেশ কিছুক্ষণ ধরে তৈরি হচ্ছে, তারপর শেষ পর্যন্ত সেটা স্ন্যাপ করে বা ছিঁড়ে গিয়ে বিলিয়ন বিলিয়ন টন প্লাজমা পুরো সোলার সিস্টেম জুড়ে ছড়িয়ে দেয়। যদিও পৃথিবীর নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড আছে, তবু এরকম কোনো একটা শক্তিশালী ইজেকশন যদি পৃথিবীতে আঘাত করে, তবে সেটা আমাদের স্যাটেলাইট আর ইলেকট্রিক্যাল গ্রিড বা বিদ্যুৎ ব্যবস্থার জন্য ধ্বংসাত্মক হতে পারে। এই সব স্ট্রাকচারগুলোর ছবি তুলেছে SDO। এখানে আলোর 30 ন্যানোমিটার ওয়েভলেন্থ ব্যবহার করা হয়েছে, যেটা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের এক্সট্রিম আলট্রাভায়োলেট পোর্শনের সাথে মেলে। এই ফিচারগুলোর ছবি তোলার সময় টাইমিংটা খুব জরুরি, কারণ অন্য সময়ের তুলনায় কিছু নির্দিষ্ট বছরে এগুলো অনেক বেশি দেখা যায়। আসলে এই প্রতিটি স্ট্রাকচারই নির্ভর করে সূর্যের সোলার অ্যাক্টিভিটির উপর। সূর্য একটা 11 বছরের সোলার সাইকেলে অল্টারনেট করে।
কিন্তু শেখার আরও অনেক কিছু আছে। যেমন ভিজিবল আর আল্ট্রাভায়োলেট আলো আমাদের আলাদা আলাদা জিনিস দেখায়, তেমনি একই ফিচারের দিকে নন ভিজিবল আলোর দুটো ভিন্ন ওয়েভলেন্থ ব্যবহার করেও তাকালে সেটা আমাদের চোখ খুলে দিতে পারে। এটা বোঝানোর জন্যে আসুন একই সময় তোলা সূর্যের এই দুটো ছবি দেখি। পরের এই দুটো ছবিতে আলোর আলাদা ওয়েভলেন্থ ব্যবহার করা হয়েছে। প্রথম ছবিটা 600 কেলভিন কালার টেম্পারেচারে তোলা হয়েছে। এটা শান্ত করোনা বা কোয়াইট করোনাকে দেখাচ্ছে এবং এখানে করোনার লুপগুলো দেখা যাচ্ছে। দ্বিতীয় ছবিটা 2 মিলিয়ন বা 20 লক্ষ কেলভিন কালার টেম্পারেচারে তোলা হয়েছে। এটা করোনার অনেক বেশি গরম বা হট অ্যাক্টিভ রিজিয়নগুলোকে দেখাচ্ছে। এই দুটো ছবির মধ্যেকার সুস্পষ্ট পার্থক্য এটাই হাইলাইট করে যে তারাটিকে ইনভেস্টিগেট বা গবেষণা করার সময় আলাদা আলাদা অ্যাপ্রোচ ব্যবহার করা কতটা জরুরি। যেটা প্রথমে একটা সাধারণ সোলার ফেনমেনন বা ঘটনা বলে মনে হতে পারে, সেটাই পরে ইভেন্টের বা ঘটনার এক জটিল ও একে অপরের সাথে জড়ে থাকা শৃঙ্খল হিসেবে প্রকাশিত হতে পারে।
টেকনিক্যালি আমরা এখনও সূর্যের অ্যাটমসফিয়ার পুরোপুরি পার হইনি। আরও ভেতরের দিকে গিয়ে চলুন এসডিওর তৈরি করা আরও একটা ছবি দেখি। এবার 160 ন্যানোমিটার ওয়েভলেংথ ব্যবহার করে ট্রানজিশন রিজিয়ানের ছবি তোলা হয়েছে। ট্রানজিশন রিজিয়ান হল সূর্যের করোনা আর ক্রোমোস্ফিয়ার বা বর্ণমণ্ডলের মাঝখানের একটা স্তর। ক্রোমোস্ফিয়ার হল সূর্যের অ্যাটমসফিয়ারের সবচেয়ে নিচের স্তর। এই ট্রানজিশন রিজিয়ন খুব একটা গভীর নয়, মাত্র 100 কিলোমিটারের মতো পুরু। এই অঞ্চলে সূর্যের থার্মাল টেম্পারেচার বা তাপীয় তাপমাত্রা ড্রামাটিক্যালি বেড়ে যায় প্রায় 8000 কেলভিন থেকে একেবারে 5 লক্ষ বা 5 লক্ষ কেলভিন পর্যন্ত। পৃথিবীর সাথে তুলনা করার জন্য বলা যায়, হাওয়াই দ্বীপের মারাত্মক গরম ফুটন্ত লাভার তাপমাত্রা হল 1170 ডিগ্রি সেলসিয়াস বা 1443 কেলভিন। ট্রানজিশন রিজিয়ানের নিচের বা গভীর প্রান্তের তাপমাত্রাই এর চেয়ে প্রায় 6 গুণ বেশি। আর এই রিজিয়ানের ওপরের প্রান্তের তাপমাত্রা তো 3446 গুণেরও বেশি গরম। আরও গভীরে গিয়ে আমরা সূর্যের ক্রোমোস্ফিয়ারে ঢুকে পড়ি। সূর্যের সারফেসে পৌঁছনোর আগে এটাই অ্যাটমসফিয়ারের শেষ স্তর। ধারণা করা হয় যে এটি প্রায় 1700 কিলোমিটার পুরু। ক্রোমোস্ফিয়ারকে খুব কাছ থেকে ইন্সপেক্ট করলে আমরা কিছু দারুণ ফিচার দেখতে পাই, যাদের বলা হয় স্পিকিউল।
হাওয়ায় দোলা লম্বা ঢেউ খেলানো ঘাসের মতো দেখতে এই ফিচারগুলো হল আসলে প্লাজমার লম্বা জেট, যা সূর্যের সারফেস থেকে ওপরের দিকে শ্যুট করে। এদের গতি সেকেন্ডে 100 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা শব্দের গতির চেয়ে প্রায় 282 গুণ বেশি। এগুলো প্রায় 10 কিলোমিটার পর্যন্ত লম্বা হতে পারে, মাউন্ট এভারেস্টের চেয়েও 1 কিলোমিটারের বেশি উঁচু। গড়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মধ্যে এগুলো তৈরি হয় আর মিলিয়ে যায়। বেশ কিছুদিন ধরে এই স্পিকিউলগুলোর পেছনের প্রক্রিয়াটা সম্পূর্ণ অজানা ছিল, আর এই নিয়ে বিতর্কও চলত, কারণ এটা পরিষ্কার ছিল না যে ম্যাগনেটিক্যালি চার্জড পার্টিকেলগুলো ওই লেভেলে সূর্যের ম্যাগনেটিক ফিল্ড থেকে কীভাবে পালিয়ে আসতে পারে। অবশেষে 2017 সালে এর উত্তর পাওয়া গেল। বিজ্ঞানীরা একটা দল স্পিকিউলগুলোর এক এক্সট্রিমলি ডিটেলড মডেল নিয়ে কাজ করার সময় আবিষ্কার করেন যে এদের উৎস বা অরিজিন অবশ্যই নিউট্রাল বা চার্জহীন পার্টিকেলদের সাথে সম্পর্কিত। বিজ্ঞানীরা শুরুতে তাদের সূর্যের মডেলগুলোতে নিউট্রাল পার্টিকেলদের অন্তর্ভুক্ত করেননি, কারণ তারা ভাবেননি যে এই পার্টিকেলগুলো ম্যাগনেটিক্যালি চার্জড পার্টিকেলগুলোর গতিবিধি বা মোশানকে প্রভাবিত করতে পারে। কিন্তু যখনই সেগুলোকে যোগ করা হলো, দেখা গেল যে এই নিউট্রাল পার্টিকেলগুলোই ম্যাগনেটিক্যালি চার্জড পার্টিকেলগুলোকে এক অপ্রত্যাশিত বুয়েন্সি বা ভেসে ওঠার ক্ষমতা দিচ্ছে। সূর্যের প্লাজমা থেকে পালানো আর স্পিকিউল হিসেবে ওপরের দিকে শ্যুট করার জন্য এই বুয়েন্সিটাই তাদের দরকার ছিল। সূর্যের নিচের দিকের অ্যাটমসফিয়ার পেরিয়ে আরও নিচে নামলে অবশেষে আমরা ফটোস্ফিয়ারে পৌঁছাই। এটাই হলো সূর্যের সারফেস বা পৃষ্ঠ, আর ভিজিবল লাইট বা দৃশ্যমান আলো ব্যবহার করেই এর সবচেয়ে ভালো ছবি পাওয়া যায়। যদিও খালি চোখে দেখলে ফটোস্ফিয়ারের কিনারা বা এজটা অনেক সময় বেশ শার্প এবং প্রিসাইজ মনে হয়, কিন্তু সেটা শুধু এই কারণে যে সূর্য আমাদের থেকে অনেক দূরে আছে। সূর্য আসলে মোটেও সলিড কিছু নয়, কারণ সূর্যের কোনো অংশেই পদার্থ সলিড, লিকুইড বা গ্যাসীয় অবস্থায় থাকার জন্য তাপমাত্রা বড্ড বেশি। সেখানে পদার্থ কেবল প্লাজমা হিসেবেই থাকতে পারে, যাকে ম্যাটারের ফোর্থ স্টেট বা চতুর্থ অবস্থা বলা হয়। ধারণা করা হয় মহাবিশ্বের 99.9% পদার্থই এই অবস্থায় আছে। প্লাজমা অনেকটা গ্যাসের মতোই আচরণ করে। তফাত হল এগুলো আয়োনাইজড অ্যাটম আর ফ্রি বা মুক্ত ইলেকট্রন দিয়ে তৈরি। ফটোস্ফিয়ার হল সবচেয়ে বাইরের স্তর। এটা প্রায় 400 কিলোমিটার পুরু।
এই ছবিটা দেখে যা মনে হতে পারে তার উল্টোটা সত্যি, যে এটা সূর্যের কোনো ফিক্সড বা নির্দিষ্ট কঠিন সীমানা নয়। আর দুঃখের বিষয় হল, এটাই তারার সবচেয়ে গভীরতম স্তর যা বিজ্ঞানীরা সরাসরি মেজার বা পরিমাপ করতে পারেন। কাছ থেকে দেখলে আপনারা কিছু কালো দাগ লক্ষ্য করবেন, এগুলোকে সানস্পট বলা হয়। ফটোস্ফিয়ারের অন্যান্য অংশের তুলনায় এগুলোকে গাঢ় বা কালো দেখায়, কারণ এদের তাপমাত্রা তুলনামূলকভাবে কম বা ঠান্ডা, কিন্তু সেটা শুধু তার চারপাশের ঝলসে যাওয়া গরম পরিবেশের সাপেক্ষেই। করোনাল হোলগুলোর মতো না হয়ে সানস্পটগুলো এমন জায়গায় তৈরি হয় যেখানে ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্রগুলো বিশেষভাবে শক্তিশালী। এখানে এই অঞ্চলগুলোর ভেতরে কনভেকশন বা পরিচলন কমে যাওয়ার কারণে ফটোস্ফিয়ারের নিচে তাপ আটকে পড়ে। একই সময়ের মধ্যে এক্সট্রিম আলট্রাভায়োলেট আলো দিয়ে তোলা আগের একটা ছবির সাথে যদি সূর্যের এই ছবিটার তুলনা করা হয়, তাহলে সানস্পট আর সোলার ফ্লেয়ারের মধ্যে একটা সংযোগ বেরিয়ে আসে। সেই চিত্তাকর্ষী বা ক্যাপটিভেটিং সোলার ফ্লেয়ার আর সানস্পটগুলো একই লোকেশনে একসাথে দেখা যাচ্ছে। এই এবড়ো খেবড়ো অনবরত আকার পরিবর্তন করা সেল বা কোষ ছড়িয়ে আছে। লাভা ঠান্ডা হয়ে ফেটে গেলে যেমন দেখায়, এগুলো দেখতেও অনেকটা সেরকম। কিন্তু এই সেলগুলো কিন্তু বিশাল, এক একটা প্রায় 1000 কিলোমিটার চওড়া। এদের বলা হয় সোলার গ্র্যানিউল। এগুলোকে উপর থেকে দেখা এক মন্থনরত বা চার্নিং কনভেকশন সেল বলে মনে করতে পারেন। প্রত্যেকটা গ্র্যানিউলের ভেতরের উজ্জ্বল অংশগুলো রিপ্রেজেন্ট করে সেই ফ্লুইডকে যা অকল্পনীয় তাপমাত্রায় গরম হয়ে সূর্যের ওপরের ইন্টিরিয়ার লেয়ার থেকে সারফেসে উঠে আসছে। এই সীমান্তে পৌঁছনোর পর ফ্লুইডটার আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, তাই সে বাইরের দিকে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ফ্লুইড প্রত্যেকটি সেলের চারপাশের অমসৃণ কালো সীমানা বা বাউন্ডারিগুলো দিয়ে আবার ভেতরের দিকে ডুবে যায় বা সিঙ্ক করে। তারপর এই সাইকেলটা আবার রিপিট হয়। এই প্রসেসটা আমাদের পৃথিবীর ম্যান্টেলের ভেতরে চলা কনভেকশন কারেন্টের মতো, যা প্লেট টেকটনিক্সের চালিকা শক্তি। এই প্রক্রিয়াটা কিন্তু হেলাফেলার জিনিস নয়। যদিও ধারণা করা হয় যে গড়ে প্রতিটি গ্র্যানিউল মাত্র 20 মিনিট স্থায়ী হয়, কিন্তু সেলগুলোর ভেতরে এই প্রবাহ সুপারসনিক স্পিড বা অতি শব্দ গতিতে পৌঁছায়, সেকেন্ডে 7 কিলোমিটারেরও বেশি।
আমাদের জার্নি এখানেই শেষ হচ্ছে, কারণ বিজ্ঞানীরা এখনও বের করতে পারেননি যে ভিজিবল বা নন ভিজিবল কোনো ধরনের আলো ব্যবহার করেই সূর্যের এর চেয়ে গভীরে কীভাবে ছবি তোলা যায়। এই স্তরের ওপারে যা কিছু আছে তার অনেকটাই এখনও রহস্যে ঢাকা।
তবে সূর্যকে স্টাডি বা অধ্যয়নের জন্য সমস্ত রকম স্পেকট্রামের আলো ব্যবহার করার উপকারিতা আমরা দেখতেই পাচ্ছি। এগুলো আমাদের এক্সপ্লোডিং সোলার ফ্লেয়ার, বিশাল করোনাল হোল, দুলতে থাকা স্পিকিউল, কৌতূহল জাগানো সানস্পট এবং আকার বদলানো সেলগুলোর মতো।